ਕਦ ਬੋਲੇ ਦਾ ਠਾਪੂ ਪਿਛਨੇ ਗੋਟਾ ਕੂਕੂ ਬਨਪਤੇ ਗੇਲੇ ਆਮੀ ਖਾਬੋ ਨਾ ਮੋਗ ਦਾਉ ਬੋਲੇ ਦਾ ਆਮਾਕੇ ਬਜਾ ਦਾਉ ਬੋਲੇ ਦਾ ਮੋਹਜੂ ਜਾ ਕਦ ਬੋਲੇ ਦਾ ਠਾਪੂ ਪਿਛਨੇ ਗੋਟਾ ਕੂਕੂ ਬਨਪਤੇ ਗੇਲੇ ਆਮੀ ਖਾਬੋ ਨਾ ਮੋਗ ਦਾਉ ਬੋਲੇ ਦਾ

আর কেবেই আসবে না গ্রামে কোক গাই রেখেছি গেছি কেউ তা যাচ্ছে না সবাই অনামিকার সামনে লেগেছি ছুটে আসছে নারায়ণ মরি যায় যন্তনা দাদাড়ি দেখুন সেnder অবস্থা দেখুন শেষ সময় হলেই এই অনামিকার সামনে লেগেছি ছুটে আসবে নারায়ণ 2 ইঞ্চি অন্তরে চিড় দাদাড়ি দেখুন কি অবস্থা হয়েছে সেই বাইক অ্যাকসিডেন্ট হয়েছে তেলতে গ্রাম সাইকেল চালাতে জান না বাইক চালাচ্ছে

যদি হ্যাঁ বলি ফের মারবে দরকার নেবে লাগবে না না এবার হাত বাড়ি দাও হাতে ফের মারবে মারছি না এই

বিরাট ভয় পাচ্ছি তুমি এক কাজ করো চোখ দুটো বন্ধ করো চোখ বন্ধ করলে ভয় লাগবে না একদম ভয় লাগবে না ঠিক আছে চোখ বন্ধ করছি টাকা মানে কিন্তু নাই তো একদম চোখ বন্ধ করো ও মাই গড আমি একদম ভয় পাচ্ছি না নাও মেরে এবার আমার মাথাটা ফ্র্যাকচার করে দাও কিচ্ছু বলবো না মা ও মে না চোখ বুঝি জি আরো বড় হাতুড়ি এসে মাথার উপর ঘুরছে ওই জন্য বললাম তো টাকা মানে টাকা না নাও ভয় চোখ খুলে যাচ্ছে বন্ধ করো করেছি বাস আগে মেরে মারবে যেটা ভেবেছিলাম সেটাই হয়েছে কি হয়েছে মা ঘি সব ঘাড়ে নেমে গেছে সবাই এত ঘি নামলো কোন পদে দাদা দাদা এখানে পাঁচ দিনে ছটা মেরেছে আমার নিয়ে আজ সাতটা হবে শুধু ডাক্তারের ডাক্তারিটা দেখে দাও ও ম্যাডাম ওটা কি ইনজেকশন দেখতে পাচ্ছ না ওটা কি হবে আরে কি হবে মানে তোমার পুশ করা হবে ও বাবা এটা ইনজেকশন না কলের পাইপ আবার সেই উল্টো সারা শরীরে ইনজোর হয়েছে একটা ইনজেকশন খুব কম

করুর ভ্যাকসিন মানুষের হাসপাতালে আপনার ভুল এটা মানুষের আপনার না শুনে ঝামড়া কিছু ওই তো ঝামড়া বলতে স্যার কালকে একটা মহিলা একটা বাচ্চা মারা গেছে কিভাবে মারা গেল স্যার মুকুন্দ মারা বিষ খেয়ে মারা গেল মানে ভুল চিকিৎসা আচ্ছা অনামিকা সান্নাল এমবিবিএস কাল এটা কার আমার আচ্ছা অনামিকা সান্নাল আমি বলছিলাম আপনার এই এমবিবিএস কালের টোটাল কাগজপত্র

জানেন আপনাকে কি করতে পারি কি করবে আপনাকে সোজা লকাবে ঢুকিয়ে দেবরণের কে চ্যানেলকে লাভ আর फायदा আরে বাবা আমি একা না আমার উপরে আরো লোক রয়েছে আপনার মাথার পর লোক আছে চলুন আমার সঙ্গে আমি দেখতে চাই আপনার মাথার পর লোকটা কে আছে ভুয়া ডিগ্রি নিয়ে এমবিএস কা লাশমন খুলে বছাতে চলুন আমার সঙ্গে পুরো কথা শুনুন পুরিশালা আই বলে আই মি তো ব্যান্ডেজ করে আমি ভুয়া ডাক্তার দাদা একটা চর মেরে তিন মাস জেল খেটে এলাম আর এখানে পাঁচ দিনে ছটা মেরে যেতে কোনো কেস নেই কেস হবে কি করে বুঝতে পারছো না বড় বড় ডিগ্রি করে রেখেছ তো এগুলো যে আসলে ভোয়া জনগণ জানবে কি করে তোমরা কি ভাবছো একটা নার্সিং হোম পশ্চিমবঙ্গে এরকম হাজার হাজার নার্সিং আছে বড় বড় এম বিবিএস ক্যাল লিখে রেখেছে ভোয়া ডিগ্রি চালাচ্ছে আবার বলে মাথার বল লোক আছে ও তারা এই লালটু আস যাবে এই ভোয়া ডিগ্রিগুলো আসলে দিচ্ছে কারা I'm নমস্কার আই এম বোট কন্ট্রোলার এখানে কেউ কি বেকার আছেন চাকরি পাচ্ছেন না আমার সাথে যোগাযোগ করুন আমি আপনাদের চাকরি পাইয়ে দেব কি দাদা এত টেনশন করছেন কেন আপনি কি লেখাপড়া জানেন না সেই জন্য কোনো কাজ পাচ্ছেন না আমার কাছে চলে আসুন আমি আপনার হাই ডিগ্রি সার্টিফিকেটটা বের করে দিয়ে কাজের ব্যবস্থা করিয়ে দেব তবে হ্যাঁ যে যেমন মাপের টাকা দেবেন সে তেমন মাপের কাজ পাবেন কিন্তু আমার বাবা আমাকে বাঁচান মানে আপনি আমাকে বাঁচান আরে যে জায়গা করে খুলে বলুন ওই তো হয়ে ম্যাডাম আমনি না শুবি না এক পেশেন্ট মারা যাচ্ছে যেতে পারে পাবলিক ঝামেলা করছি স্যারকে ফোন করে দিয়েছি স্যার আমার না কি আমার না শুনোর কাগজপত্র চাইছে আপনি ম্যাডামের কাছে কাগজপত্র চাইছেন আপনি কে আমি কে মানে আমি মায়ের সন্তান মায়ের সন্তান আপনার নামটা কি বলেন তো আমার নাম রতন সামন্ত আচ্ছা আচ্ছা আপনি কার নামে চাকরিটা করছেন সাধন সামন্ত আপনি সেই না যে এই পাশ তো করতে পারেননি আমি আপনার হাই ডিগ্রি সার্টিফিকেটটা বের করে দিয়ে সাধন সামন্তকে মৃত ঘোষণা করে সাধন সামন্ত চাকরিটা পাইয়া দিয়েছে স্যার আপনিও ভয়া হ্যাঁ আমিও ভয়া আপনি এই পাশ করেন পুলিশের চাকরি করছেন অন্য চাকরি করছেন আবার আমাকে অ্যারেস্ট করছেন তাই তো বলি বাঁশের লাঠি হাতে কামড়ে উলবাড়ি নেই

কি তুই কিছু শুনেছিস আমি কিছু শুনে কিছু দেখিনি কিছু জানি না কই সব পাগল গুলো যে আসে ওই যে ম্যাডাম 2 টাকা হবে একটা প্লেট কিনবো দাড়ি কাটবো স্যার 2 টাকা আছে মানি টু হোম জানি তো তোমাদের কারোর কাছে টাকা নেই টাকা থাকবে না কারণ তোমরা তিনটে সপ্তাহ দাঁড়ালো নাই খাওয়ালো এই পাগল আমি কি খেয়েছি তুমি আবার কি খাবে তুমি তো ডাক্তার তুমি তো মানুষের জীবন খাচ্ছ এই পাগল কি আমি কি খেয়েছি তুমি আবার কি খাবে তুমি তো পুলিশ তুমি তো গোটা দেশটা খাচ্ছ আমি আবার কি খেলাম তুমি আবার কি খাবে ও ম্যাডাম তুমি তো যুব সমাজটাই খেয়ে বসে আছো এই পাগল এই লাঠিটা দেখা বাচ্চিস এই লাঠির বাড়ি তোকে আমি গুতিয়ে গুতিয়ে হ্যাঁ তো করে দেবো

এত বড় বড় কথা বলছি আমাদের মনে হচ্ছে পাগল না ওই পাগল না তুই ছদ্ম বেশি একটু যাচাই করে দেখা যাক

চাইটা করছে তো রতন সামন্তের সাধন সামন্তের নামে আমি জেনে গেছি জেনে গেছি জেনে গেছি কিন্তু তুমি সাধন সামন্তকে চেনো না না জানি তো তুমি চেনো না তুমি চেনো না আমি জন্ম কি করি জানি তো তোরা কেউ চেনো না কিন্তু আমি চিনি তুই চিনি হ্যাঁ তাহলে তুই বল ছাই আমি সেই সাধন সামন্ত হ্যাঁ ম্যাডাম হ্যাঁ ম্যাডাম আদো নাসি মাঝে ছেলেটা মাকে নিয়ে বিশকে মারা গেল সে মারা গেল ছিল ওরা আমার ছিল আমি তো আমার চাইটা ওকে দিয়ে দিয়েছেন আমি দিতে তুমি পারিনি তারা লজ্জায় কারোর কাছে না হাত পাড়তে পারে নিজেরাই আত্মহত্যা করে ম্যাডাম আপনারা তো ডাক্তার সবাই আমাদেরকে ভগবান বলে ভগবান হয়ে এমন একটা বড় ডিগ্রি নিয়ে মানুষের জীবন নিয়ে খেলা করছেন ভগবান হয়ে সবাই মতো কাজ করছে আমি তো দেশ লক্ষ্য সবাই আমাদেরকে জনগণের রক্ষা কবচ রক্ষা কবচ এমন একটা ভয়া ডিগ্রি নিয়ে মানুষের জীবন নিয়ে খেলা করছেন কি করে ম্যাডাম তাকিয়ে দেখুন এখানে আমার মতো হাজার হাজার সাধন সামন্ত আছে কেউ বা পাগল হয়ে ঘুরে বেড়াচ্ছে কেউ আত্মহত্যা করেছে হ্যাঁ ম্যাডাম শুধু একটা চাকরির জন্য তারা গাড়ি বাড়ি বিক্রি করে ডিগ্রি তৈরি করে চাকরি পাচ্ছে না যেসব শুয়োরের মাথা ফুল দিয়ে চেয়ারে বসে চেয়ারটাকে অসম্মান করছে তাদেরকে আপনারা চাকরি দিচ্ছেন ম্যাডাম ম্যাডাম মানুষ মারা গেলে তার বডিটা দেখা যায় তাই বন্ধু বান্দ মাত্য সজন সবাই বডিটা দেখে কাঁদে যাদের মন মারা যায় ছেড় দেখা যায় তাই নিচে নিচে কাঁদে হয় যুব সমাজ আর তাই নিচে নিচে কাঁদে ও আগুন দেখে ঘুমলে ওদের কান্না কেউ দেখতে পাচ্ছে না যুব সমাজ আনারে আরিয়ে গজে মানা আবারে আরিয়ে গাদি আবারে আবারে আয়া দূর থেকে দেগে

जो से ना जो से ना सीरो दिल गए लोहे चीजों के लो उत्तोड़ों दे